সো গাইস, ফ্রী ফায়ার ইতিহাসের সবচেয়ে বড় ম্যাজিক বিশ্বর আপডেটের ব্যাপারটা ফাইনালি চলে আসছে। বর্তমানে ম্যাজিক বিশ্ব আসলে দেখতে পাবে তেমন ভালো কোনো জিনিস নাই, তবে আর মাত্র কয়েকদিন পরবর্তীতে এই বড় ধরনের আপডেটটা হওয়ার পরবর্তীতে তোমরা অনেক অনেক জিনিস দেখতে পারবে। এক্স্যাক্টলি কোন কোন জিনিস দেখতে পারবে এবং কি সেগুলো আসবেই বা কবে, এক্স্যাক্টলি ডেটটাও তোমাদেরকে এই ভিডিওতে দেখাই দিতে চলেছি এবং কি জানাই দিতে চলেছি। তার পাশাপাশি ভিডিওটা কন্টিনিউ করার মাধ্যমে তুমি জানতে পারবে অ্যাঞ্জেলের প্যানের উপর ভিত্তি করে অনেক বড় একটা আপডেট আসতে চলেছে সেই সম্বন্ধে, এবং কি করোনার উপর ভিত্তি করে আপকামিং সূত্রে কোলাবরেশন আসবে সেটার উপর ভিত্তি করে ফ্রি রিওয়ার্ড তোমরা অনেকগুলো পাবে সেটার ব্যাপারেও, এবং টুকিটাকি অনেকগুলো হিডেন আপডেট যে ব্যাপারগুলো তোমরা অনেকে হয়তো বা জানো না সেই সব ব্যাপারগুলোও। অবশ্যই অবশ্যই ভিডিওটা যার কারণে মিস করার কথা একদমই মাথায় আনবে না। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যেখানে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যেখানে প্রত্যেক একটা করে লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভিও দেবো। আর এই উইকলি শিফট গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এইটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে বেরোতে বলছিলাম এবং আগে বেরোতে একজনকে একটা উইকলি শিফট দেওয়ার জন্য বলছি, ফাইনাল একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার এটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো, যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ফ্রি ইভেন্ট এবং আপডেটের ব্যাপারগুলো বলি, তার পরবর্তীতে ডাইরেক্টলি জানিয়ে দেবো আমাদের আপকামিং সূত্রে ডায়মন্ড খরচ করার কোন কোন আপডেট আসবে, যেমন অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে এবং অনেক কয়েকটা বড় ধরনের রিওয়ার্ডও কিন্তু কনফার্ম করছে আসবে, সেই সব ব্যাপারেও জানাই দেবো। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই আমাদের গেমের ভিতরে বর্তমানে অনেকগুলো ইভেন্ট চলে আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার, যেখানে বর্তমানে একটা বিশেষ অফার চলতেছে, একশো উনপঞ্চাশ টাকায় উইকলি, সাতশো উনপঞ্চাশ টাকায় মান্থলি নিতে পারবে এবং অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো সবচেয়ে কম। ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড আউট করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। টিএস বাজার ওয়েবসাইটকে অ্যাপ হিসেবে ব্যবহার করার জন্য তোমাদের থ্রি ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ইনস্টল করে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে তাদের ওয়েবসাইটের লিংক দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু করোনার উপর ভিত্তি করে আসতে চলেছে নতুন কোলাবরেশন। তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না যে সিআর সেভেন এর উপর ভিত্তি করে বা ক্রিস্টিয়ানো রোনালদোর উপর ভিত্তি করে কিন্তু আমাদের একটা যে কোলাবরেশন আগে থেকে হওয়ার ছিল আর কি, বা আমাদের ক্যারেক্টার বাগারা ছিল, সবগুলা কিন্তু নতুনভাবে হাঁটানো দেওয়া হয়েছে। শুধুমাত্র ক্যারেক্টার এবং কি পুরনো যেসব রিওয়ার্ড আমাদের দেওয়া ছিল সেগুলা কিন্তু এখনও গেমের ভিতরে আছে, বাকি সব কিছু কিন্তু হাঁটাই দিছে। কারণটা হলো সেই সব জিনিসগুলো কিন্তু আমাদের কোলাবরেশনের উপর ভিত্তি করেছিল, আর কোলাবরেশনটাই যদি মুছে দিছে, যার কারণে কিন্তু আমাদের এই গাড়ির স্ক্রিন থেকে শুরু করে যেসব জিনিসগুলো আমাদেরকে কিন্তু দেওয়া হয়েছিল করোনার উপর ভিত্তি করে সেগুলো কিন্তু আর আমরা এখন গেমের ভিতরে দেখতে পাচ্ছি না। তবে কিন্তু এই সব জিনিস যারা যারা আগে আমাদের ইভেন্ট থেকে বের করতে পারো নাই তাদের কিন্তু আরও একবার সুযোগ করে দিবে, যেগুলো কিনা তোমাদেরকে এই টোকেনটা কালেক্ট করার মাধ্যমে তোমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে যে কালেক্ট করবে সেগুলো কালেক্ট করার মাধ্যমে কিন্তু তোমাদেরকে এক্সচেঞ্জ করে নেওয়ার আবারও সুযোগ করে দিবে, যেখান থেকে আবারও কিন্তু তোমরা গাড়ির স্ক্রিন, গানের স্ক্রিনের পাশাপাশি যেসব জিনিসগুলো অনেক আগে আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু নেওয়ার সুযোগ পাবে, যেটা কিনা অফিসিয়ালিভাবে আমাদের যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের বর্তমানে মাইজোনের উপর ভিত্তি কোলাবরেশন চলতেছে, সেটা শেষ হওয়ার পরবর্তীতে অ্যানিমেশনের উপর ভিত্তি করে কোলাবরেশন আসবে, যেমন আমাদের নারুটোর চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে। তো সেই সব কোলাবরেশন শেষ হওয়ার পরবর্তীতে আসবে, বলতে গেলে এখনও বেশ কয়েকদিন পরবর্তীতে আমাদের এই কোলাবরেশনটা আসবে, যার কারণে এটা যেহেতু অনেক কয়েকদিন পরবর্তীতে আসবে, যার কারণে এটা আপকামিং কোলাবরেশন হিসাবে তোমাদেরকে জানিয়ে দিলাম এবং কি ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখাই দিলাম। এবার আমি তোমাদেরকে ম্যাজিক বিষয়ে মারাত্মক লেভেলের চেঞ্জেসের ব্যাপারটা জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারে এবং কি টুকিটাকি গেমের ভিতরে অনেকগুলো হিডেন আপডেটের ব্যাপারে জানিয়ে দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে আমাদের এই নতুন একটা আসতে চলেছে কোলাবরেশন, যে কোলাবরেশনের উপর ভিত্তি করে অ্যাঞ্জেলের তোমরা যত কিছু জিনিস আছে সবগুলা কিন্তু দেখতে পারবা রিটার্ন একটা রিং ইভেন্টের ভিতরে। বলতে গেলে আমাদের কোলাবরেশনটা বড় সড়ো পরিসরে দেওয়া হবে না, শুধুমাত্র একটা ইভেন্টের ভিতরেই কিন্তু সব জিনিস দেওয়া হচ্ছে, যার কারণে তোমাদেরকে এটা আলাদা আলাদাভাবে অন্যান্য ইভেন্টের ভিতরে দেওয়া হবে না আর কি, একসঙ্গেই সব কিছু দেখতে পারবা। আর এখানে যদি রিওয়ার্ডের কথা বলি সেক্ষেত্রে তো তোমরা জানোই যে অ্যাঞ্জেলের প্যানগুলোই সবচেয়ে বেশি রেয়ার, তার পাশাপাশি এখানে কিন্তু হ্যাট এবং কি এখানে কিন্তু গ্লোয়ালের স্কিন স্কিন বাগারা এইসব জিনিসও আছে। তবে তোমাদের যদি লাখ বাঁধার মাধ্যমে এগুলা সরাসরি না পেয়ে যাও সেক্ষেত্রে টেনশনের কোনো কারণ নাই, কারণ এখান থেকে টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। যদি তোমরা এখানে লাখ বাঁধার মাধ্যমে না পাও সেক্ষেত্রে টোকেন প্রথমত তোমরা দেওয়া দিবে আর কি, সেই টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে তোমরা সব জিনিস কিন্তু যেটা মন চায় সেটা কিন্তু নিতে পারছো আর কি। তো যাই হোক, এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভিতরে আপকামিং ইভেন্ট হিসাবে কিন্তু গেইনা ডাটা মাইনারদেরকে কনফার্ম করাইছে, যেখানে এটা জানার সঙ্গে সঙ্গে এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে হিডেন আপডেটের দিকে নিয়ে যাচ্ছি। যেমন তোমাদেরকে বলছিলাম যে আমাদেরকে এইরকম আপডেটগুলা যখন ডাটা মাইনারদের পক্ষ থেকে জানানো হয় সেটা তোমাদেরকে সবার আগে কিন্তু আমি জানাই দিই, যার কারণে এই আপডেটগুলো হয়তোবা আমার পরবর্তীতে তোমরা সবার কাছ থেকে পাও, যার কারণে এটা হিডেন আপডেটই তোমরা বলতে পারো, কারণ আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের জন্য আমি প্রেজেন্ট করছি, যার কারণে তোমরা অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দিও। এবার কিন্তু ধামাকা একটা আপডেট আসতে চলেছে, যার কারণে যারা যারা এখনও শেয়ার করোনি শেয়ারও করে দিও। আর এরকম ধামাকাদার আপডেটগুলো কিন্তু আমাদের এই চ্যানেল থেকেই পাবা, যার কারণে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবের পর বেল আইকনটা ক্লিক করো বা ফলোটা করতে কিন্তু ভুলিও না। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এম এইটটি এইটটি সেভেনের ওয়ান পার্স ম্যানের যে রেড কালারের এম এইটটি এইটটি সেভেনের স্ক্রিনটা আছে সেটা কিন্তু তোমাদেরকে ফাইনালি আবারও রিটার্ন দিতে চলেছে। লাইক সিরিয়াসলি তোমাদেরকে এতদিন থেকে অনেকেই বলছিল না যে এটা আমাদের আসবে, তবে ফাইনালি কবে আসবে বা কীরকম ইভেন্টের ভিতরে আসবে সেটা বলতে পারি নাই। তো ফাইনালি কিন্তু আমাদের আগের যে ইভেন্টটা দেওয়া হয়েছিল ওয়ান পার্স ম্যানের, যখন এক ফার্স্ট আমাদের ইভেন্টগুলো চলে আসছিল সেরকমভাবেই কিন্তু ফাইনালি আবারও দিতে চলেছে, যেখান থেকে তোমরা স্পিন করার মাধ্যমে ওয়ান পার্স ম্যানের যে হাতের যে ঘুষানোর যে টোকেনটা আছে সেটা পাঁচটা পাওয়ার মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে যে রিওয়ার্ডগুলো থাকবে সেই রিওয়ার্ডগুলো নিতে পারবে। যেমন এখানে কিন্তু অনেক আগে যখন আমাদের এটা দেওয়া হয়েছিল প্রায় আজ থেকে চার বছর বা তোমরা বলতে পারো তিন বছর আগে, তখন কিন্তু মাস্কের স্কিন, গান স্কিনের পাশাপাশি সাপোর্টের স্কিন বাগারা দেওয়া হয়েছিল পেড আর কি। তো এগুলা কিন্তু ফাইনালি আবারও দেওয়া হবে, যেগুলো সেমভাবে না দিলেও তোমরা এম এইটটি এইটটি সেভেনের স্কিনটা অন্তত সেমভাবেই দেখতে পারবা, বাকি জিনিসগুলো হয়তো বা চেঞ্জেস থাকতে পারে। তবে এখান থেকে এম এইটটি এইটটি সেভেনটা এরকম টাইপের ইভেন্ট থেকে বের করার জন্য কিন্তু সে সময় আমাদেরকে পঁচিশশোর মতো ডায়মন্ড খরচ করতে হয়েছিল, যার কারণে এবারও কিন্তু তোমাদেরকে পঁচিশশো যে ডায়মন্ড খরচ করতে হবে এরকম কখনোই মাথায় রাখিও না আর কি। তোমাদেরকে কমসে কম হলেও তিন থেকে সাড়ে চার হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে, তাহলেই কিন্তু তোমরা পাবে। যার কারণে অবশ্যই অবশ্যই তোমরা এখন থেকে ডায়মন্ড গুছায় রাখতে পারো, কারণ এটাও কিন্তু আপকামিং ইভেন্ট হিসাবে প্রতিষ্ঠিত করা হয়েছে।
যেটা যদি আসে সেক্ষেত্রে হয়তো বা এপ্রিল মাসের শেষের দিকে আসতে পারে বা এপ্রিল মাসের পরবর্তীতে যে মাস আছে মে মাস, সেই মে মাসের কিন্তু শুরুর দিকে বা মাঝামাঝির দিকে বা মে মাসের সময় কিন্তু তোমরা দেখতে পেতে পারো। এবার আমি তোমাদেরকে আরও একটা হিডেন আপডেট বলে দিচ্ছি, যেটাও কিনা তোমাদেরকে এখন অবধি কেউ জানাই দেয় না, যেটা কিনা বাংলাদেশের থিমের উপর ভিত্তি করে। আমি তোমাদেরকে অনেকবার বলছিলাম যে বাংলাদেশের কোনো না কোনো ফেস্টিভ্যালে আমাদেরকে বাংলাদেশের রিওয়ার্ড দেওয়া হবে, তো ফাইনালি কিন্তু সেটার বাদ ভেঙে দিয়ে গেরিনা নতুন আপডেট আমাদেরকে জানিয়ে দিচ্ছে। আর যে নতুন আপডেটটা জানিয়ে দিচ্ছে সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের ক্রাফটল্যান্ড যে টোকেন আছে সেই টোকেনটার ভিতরে কিন্তু বাংলাদেশ থিমের উপর ভিত্তি করে তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রাঙ্কের স্ক্রিনটা আছে এবং কি প্যানের যে স্ক্রিন আছে এগুলো কিন্তু নতুনভাবে অ্যাড করে দিয়েছে আর কি, যার কারণে আমাদের বাংলাদেশ থিমের উপর ভিত্তি করে যারা যারা আর কি এইসব জিনিসগুলো নিতে পছন্দ বা ইচ্ছুক ছিল আর কি, তারা কিন্তু ফাইনালি ক্রাফটল্যান্ড টোকেনটার ভিতরে এইসব জিনিসগুলো দেওয়ার পরবর্তীতে তোমরা নিতে পারবা। যেখানে তোমরা দেখতে পাচ্ছ লাল, সবুজ এবং কি হোয়াইট কালার, তার পাশাপাশি এখানে কিন্তু ইয়েলো কালারের পাশাপাশি সবগুলা কালার মিশ্রণ করে কিন্তু ওপি লেভেলের লুক আসতেছে, যেগুলো অলরেডি অনেক আগে আমাদেরকে যেগুলা যারা যারা নিতে পারছো আর কি, পুরোনো প্লেয়ার আছো তারা তো নিতেই পারছোই, আর যারা নতুন প্লেয়ার তারা কিন্তু নিতেও পারো নাই, যার কারণে কিন্তু এই ক্রাফটল্যান্ড টোকেনের ভিতরে যখন দেওয়া হবে তখন কিন্তু তোমরা এখান থেকে ক্রাফটল্যান্ড টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবে। আর যেটা কিনা বাংলাদেশ থিমের উপর ভিত্তি করে আগের প্রাঙ্কের স্ক্রিনের পাশাপাশি প্যানের স্ক্রিন এবং কি অটো বা টোটোর স্ক্রিনও দেওয়া হয়েছে। আর এটা যদি আপডেট করে দেওয়া হয় সেক্ষেত্রে আমি এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে যেটুকু আপডেট পাইছি ওবি ফোর্টি নাইন আপডেটে তোমরা দেখতে পারবা। আর ওবি ফোর্টি নাইন আপডেটটা কবে আসবে সেটা যদি বলি সেক্ষেত্রে আমাদের এপ্রিল মাসটা চলে যাওয়ার পরবর্তীতে যে মে মাস আসবে, মে মাসের কিন্তু তোমরা বলতে গেলে দশ বারো তারিখের দিকে কিন্তু ওবি ফোর্টি নাইন আপডেট দেখতে পারবে। আর সে সময় কিন্তু তোমরা এই ক্রাফটল্যান্ড টোকেনের এই স্টোর সেকশনটাও কিন্তু চেঞ্জেস দেখতে পারবা। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে কথা না বাড়ি ডাইরেক্টলি আজকের ভিডিওর মেইন টপিক বলতে গেলে পরবর্তী আমাদের ম্যাজিক কিউব স্টোরে কোন কোন বান্ডেলগুলো আসবে বা বড় ধরনের যে আপডেটটা আমাদের আসছে আর কি হাতে, সেটা কি রকম আপডেট সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ম্যাজিক কিউব স্টোরের জন্য স্পেশাল বান্ডেল কিন্তু কাস্টমাইজ করা হয়েছে, যেটা অলরেডি কিন্তু অনেক আগে থেকেই তোমরা বলতে পারো ব্রাজিল সার্ভারে কিন্তু অ্যাড করা ছিল, তবে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি বেশ কয়েকটা সার্ভারে কিন্তু ছিল না, সেগুলো কিন্তু ফাইনালি অ্যাড করে দিবে। আর আমি তোমাদেরকে যেমনটা আগে থেকে বলছিলাম যে আমাদের গান স্কিন বাগারা বা গাড়ির স্কিন বাগারা এগুলা দিতে পারে, তো সেগুলো কিন্তু ফাইনালি হাতাই দিছে বা সেগুলো কিন্তু ক্যান্সেল করছে, তার মানে তোমরা সেগুলা জিনিস দেখতে পারবা না। এখানে আমাদের যে সব জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভান্স সার্ভে, এই সব জিনিসগুলো কিন্তু দেখার চান্সেস আছে। আর বিশেষ করে তোমাদেরকে যেমনটা বললামই আমাদের উপরের যে বান্ডেলগুলো বা আমি তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোরের জন্য যে স্পেশাল বান্ডেলগুলোর কথা বললাম প্রথমের দিকে, সেই সব বান্ডেলগুলো কিন্তু দেওয়ার চান্স আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্লু আর্টিক বান্ডেল যেটা আছে সেটা কিন্তু কখনোই দিবে না, কারণ এটা তো ভাই আমাদের রেয়ার একটা বান্ডেল হিসাবে অলরেডি গেমের ভিতরে প্রতিষ্ঠিত আছে। আর যদি দেয় সেক্ষেত্রে এই যে জোকার বান্ডেল এটাও দিতে পারে, যেটাও কিনা ভালো বান্ডেল এবং কি এটাও কিন্তু আমাদের আগে ম্যাজিক কিউব স্টোরে ছিলই আর কি। তবে যেটাই হোক না কেন উপরের যে বান্ডেলগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি এই যে উপরে বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ম্যাজিক কিউব স্টোরির জন্য কাস্টমাইজ করা হয়েছে, যেখানে এই বান্ডেলগুলো যদি দেয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু যে কোনো একটা মন মতো করে কিন্তু নিতে পারো, কারণ এই সব বান্ডেলগুলো কিন্তু তোমরা অন্য কোথাও দেখতে পারবে না, শুধু ম্যাজিক স্টোরি দেখতে পারবা, তাও আবার লিমিটেড সময়ের ভিতরে তোমাদেরকে কয়েকদিনের জন্য দেওয়া হবে, তার মধ্যে নিতে হবে। আর এখানে ব্লু আর্থিক বান্ডেল কখনোই দিবে না, যার কারণে এটা তোমাদেরকে বললাম। আর উপরের বান্ডেলগুলো কিন্তু আমাদের ম্যাজিক স্টোরির জন্য তৈরি করা হচ্ছে আর কি এই প্রথমবারের মতো। আর এটা কিন্তু বিগেস্ট একটা আপডেট তোমাদেরকে জানাই দিলাম। আর এই আপডেটটা তোমার হোপ তোমাদেরকে কেউ এখন অবধি জানাই দেয় নাই। আর এরকম সিক্রেট আপডেট বা এরকম ধামাকাদার আপডেট আমাদের চ্যানেল থেকে সবার আগে পাবা, যেখানে অবশ্যই অবশ্যই যারা যারা এখনও চ্যানেলটা সাপোর্ট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইবের পর বেল আইকনটা ক্লিক করো না, কি করতেছো ভাই, এখনই সাবস্ক্রাইবের পর বেল আইকনটা ক্লিক করো, বা আদার্স প্ল্যাটফর্ম থেকে দেখলে চ্যানেলটা বা পেজটা ফলো করতে ভুলিও না, তাহলে কিন্তু এইসব আপডেটগুলো সবার আগে জানতে পারবে, যার কারণে এটা করার একদমই বিকল্প নাই।